আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে দেড় ঘন্টার টেলিফোনে আলাপ আলোচনা এমন কোনো জাদু নয় যে তা রাশিয়া ইউক্রেন যুদ্ধকে বন্ধ করে দেবে। বরং বাস্তবতা হলো যে এই যুদ্ধ বন্ধ করার একটা প্রক্রিয়া শুরু হলো মাত্র। যেমনটি ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে যুদ্ধ বন্ধের আলাপ আলোচনা শুরু হলো। এখন কবে নাগাদ এই যুদ্ধ শেষ হবে, কিভাবে এই যুদ্ধ শেষ হবে, সেটি হলো আমাদের দেখার বিষয়। কিন্তু এই ফোন আলাপের মধ্য দিয়ে একটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, সেটি হলো যে ভ্লাদিমির পুতিন একটা কূটনৈতিক বিজয় তিনি এরই মধ্যে অর্জন করে ফেলেছেন। আপনারা লক্ষ্য করে দেখুন যে তিন বছর আগে তিনি যখন ফুল স্কেল যুদ্ধটা শুরু করে দেন ইউক্রেনের সঙ্গে, তারপর থেকে ভ্লাদিমির পুতিন কি কি বিষয় ফেস করেছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে একটা নিন্দা প্রস্তাব আনা হয়েছে, অর্থাৎ রাশিয়ার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনা হয়েছে এবং অসংখ্য আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে পড়তে হয়েছে রাশিয়াকে এবং রাজনৈতিকভাবে রাশিয়াকে মোটামুটিভাবে বিশ্ব রাজনীতিতে একটা কোণঠাসা পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে এই যুদ্ধের পরে। এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ভ্লাদিমির পুতিনের নামে একটা গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে। ফলে বিশ্বের অনেক দেশে পুতিনের ভ্রমণ করাটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছিল। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে আলাপ আলোচনা সেই দু হাজার বাইশ সালেই বন্ধ করে দিয়েছিলেন, যখন রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালায়। এমনকি জো বাইডেন পুতিনকে খুনি, একনায়ক এই শব্দ দিয়ে পরিচিত করাতেও পিছুপা হননি। এই ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক। শুধুমাত্র একজন প্রেসিডেন্ট বদল হয়ে যাওয়ার পর, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর নাটকীয়ভাবে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কের পরিবর্তন হয়ে যাচ্ছে। রাশিয়া সম্পর্কে যুক্তরাষ্ট্রের ভাবনা, যুক্তরাষ্ট্রের কথোপকথন, শব্দচয়ন, দুজনের মেলামেশা স্টাইল সবকিছু বদলে যাচ্ছে। এমনকি এই যে দেড় ঘন্টার আলোচনা হলো টেলিফোনে পুতিনের সঙ্গে ট্রাম্পের, সেখানে দুজনই কিন্তু দুজনকে দাওয়াত দিয়েছেন। একজন মস্কোতে আসার দাওয়াত দিয়েছেন এবং অন্যজন ওয়াশিংটনে যাওয়ার দাওয়াত দিয়েছেন। গত দশ বছরে কোনো মার্কিন প্রেসিডেন্ট রাশিয়াতে যায়নি। যদি ডোনাল্ড ট্রাম্প সত্যি সত্যি এই আলোচনার সূত্র ধরে রাশিয়া সফরে যান, তাহলে গত দশ বছরের মধ্যে তিনিই হবেন প্রথম মার্কিন প্রেসিডেন্ট বা মার্কিন প্রেসিডেন্টের প্রথম সফর গত দশ বছরের মধ্যে রাশিয়াতে হবে, যদি ডোনাল্ড ট্রাম্প সেখানে যান। আরো স্পষ্ট করে যদি খেয়াল করে দেখেন, তাহলে যে বিষয়টি দাঁড়াচ্ছে সেটি হলো যে ভ্লাদিমির পুতিন এখন বিশ্ব রাজনীতির একটা টপ টেবিলে চলে এসেছেন এবং এই যুদ্ধ বন্ধ করার আলোচনা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে শিরোনাম হয়েছে। আবার বিশ্ব রাজনীতিতে পুতিনের একটা অবস্থান সুসংহত হচ্ছে। রাশিয়াকে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের দেশগুলোর নিষেধাজ্ঞা থেকে বাঁচার জন্যে ভারতের কাছে কম দামে তেল বিক্রি করতে হয়েছে, চীনের কাছে তেল বিক্রি করতে হয়েছে, ব্রাজিলের কাছে তেল বিক্রি করতে হয়েছে এবং নানানভাবে ভ্লাদিমির পুতিনকে তার অর্থনীতিকে রক্ষা করতে হয়েছে। যদি এই যুদ্ধ বন্ধ হয়ে যায় তাহলে কি সেই নিষেধাজ্ঞাগুলো থাকবে? তাহলে তো ভ্লাদিমির পুতিন কূটনৈতিকভাবে বেশ ভালোই সফল হয়েছেন, এ বিষয়টি আমরা ধরে নিতে পারি। কিন্তু এখন প্রশ্ন আছে অন্য জায়গায়, সেটি হলো যে এই যুদ্ধ বন্ধ করার জন্য ভ্লাদিমির পুতিন আসলে কতটুকু ছাড় দেবেন কিংবা কতটুকু ছাড় দেওয়ার মানসিকতা তার কাছে আছে। আবার আমরা এটা এখনো স্পষ্ট নই যে যুদ্ধ বন্ধ করার ঠিক প্রক্রিয়াটি কি, সেটি আছে ডোনাল্ড ট্রাম্পের মাথায়। কিন্তু আমরা এই কথা এখন বলতে পারি যে এরই মধ্যে যথেষ্ট পরিমাণে কূটনৈতিক বিজয় অর্জন করেছেন ভ্লাদিমির পুতিন এবং আরো সহজ করে বললে বলা যায় যে তিনি যা চাইছেন তাই তিনি পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং এই ভিডিও শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকায়।